আমার দেশের এই মূর্তিগুলা আমার অনেক উম্মতকে পথভ্রষ্ট করে ফেলেছে। যে ব্যক্তি আমার অনুসরণ করলো সে তো হেদায়েত প্রাপ্ত হয়ে পড়ল, হেদায়েত প্রাপ্ত হয়ে গেল। আর যে আমার নাফরমানি করলো, অনুসরণ করলো না, ও পরওয়ারদিগার, আপনি তো ক্ষমাশীল এবং দয়ালু। মুহতারাম হাজিরিন, এইরকম ভাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন, وَإِن تُعَذِّبْهُمْ فَإِنَّهُمْ عِبَادُكَ وَإِن تَغْفِرْ لَهُمْ فَإِنَّكَ أَنْتَ الْعَزِيزُ الْحَكِيمُ। ও পরওয়ারদিগার, আপনি যদি তাদেরকে শাস্তি দেন, তারা তো আপনারই বান্দা, তারা তো আপনারই বান্দা। আর যদি তাদেরকে আপনি ক্ষমা করে দেন, ওয়া ইন তাগফির লাহুম, তাদেরকে যদি আপনি ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, নিশ্চয় পরওয়ারদিগার আপনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। মুহতারাম হাজিরিন, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইলেন, ফারাফা ইয়াদাইহি وقال اللهم أمتي أمتي وبكى। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইলেন, হাত উঠাইয়া বলতেছেন, উম্মতি উম্মতি, ও আমার উম্মত, আমার উম্মতের কি অবস্থা হবে, ও পরওয়ারদিগার, আমার উম্মতের কি অবস্থা হবে। ওয়া বাকা, এবং ক্রন্দন শুরু করলেন, কাঁদতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট। বললেন, আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল, আমার বন্ধু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন কাঁদতেছেন তুমি যাও। আল্লাহ রাব্বুল আলামিন তো জানেন কেন কাঁদতেছেন, কিন্তু তারপরেও হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে যখন পাঠাইলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন ক্রন্দন করতেছেন? আপনার কি আশা আকাঙ্ক্ষা? আপনি আল্লাহ তাআলার দরবারে কি চান?
তখন বললেন, আমার উম্মতের কি অবস্থা হবে? আমার এই এত বড় এত উম্মত, এই উম্মতের আমার কি অবস্থা হবে? আমার পরে আর কোন নবী আসবে না, আমার উম্মতের কি অবস্থা হবে কাল কিয়ামতের দিন? মুহতারাম হাজিরিন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে গেলেন। আল্লাহ তাআলার দরবারে যায়া বললেন, ইয়া আল্লাহ, আপনার নবী আপনার বান্দা বান্দির জন্য ক্রন্দন করতেছে যে কাল কিয়ামতের দিন আপনার বান্দা বান্দির কি অবস্থা হবে, তার উম্মতের কি অবস্থা হবে, এই জন্য ক্রন্দন করতেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, ও জিবরাইল, তুমি আমার দোস্তের কাছে যাও, আমার বন্ধুর নিকট যাও, যায়া নিকট বলো, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুকা। তুমি যায়া আমার বন্ধুকে বলো, আমার বন্ধুকে যায়া বলো, ও আমার বন্ধু, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট করবেন, আপনাকে অসন্তুষ্ট করবেন না। সুবহানাল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন যে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার উম্মতের ব্যাপারে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করবেন না, অসন্তুষ্ট করবেন না, আল্লাহ তাআলা তাকে সন্তুষ্ট করবেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হলেন? শান্ত হলেন। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এতই মহব্বত করতেন, এতই ভালোবাসতেন।
মুহতারাম হাজিরিন, এই ভালোবাসা বদলা আমরা কখনো পরিশোধ করতে পারবো না। আমরা যদি আমাদের জীবন বিসর্জন দিয়ে দেই, তারপর উম্মতের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যেই মাত্রাটা ছিল, যেই পরিমাণ ছিল, আমরা যদি আমাদের জান কুরবান করে দেই, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার ঋণ পরিশোধ হবে না। এরকম ভাবে একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে মহব্বত করি, আমি আপনাকে ভালোবাসি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও উমর, তুমি কি আমাকে তোমার জান থেকেও বেশি ভালোবাসো কিনা? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না না, আমি আপনাকে আমার জান থেকেও বেশি ভালোবাসি না।
তখন বললেন, তাহলে তো ভালোবাসা হলো না, মহাব্বত হলো না। আমাকে ভালোবাসতে হলে তোমার জান থেকেও বেশি ভালোবাসতে হবে। আমরা হলে তো বলে দিতাম, হ্যাঁ আপনাকে আমার জান থেকেও বেশি ভালোবাসি। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের মধ্যে যেটা ছিল সেটাই প্রকাশ করেছেন। কিছুক্ষণ তার অন্তরকে পরিবর্তন করে, তার অন্তরকে প্রস্তুত করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জান থেকেও বেশি মহব্বত করি,
আমি আপনাকে আমার জান থেকেও বেশি কি করি, ভালোবাসি, মহব্বত করি।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আনা ইয়া উমর, হে উমর এখন হয়েছে,
হে উমর এখন হয়েছে, এখন ভালোবাসা হয়েছে। তো মুহতারাম হাজিরিন, আজকে যেটা আমি বুঝাইতে চাচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য তার নিজের সকল চাওয়া পাওয়াকে, তার আরাম আয়েশকে, তার সমস্ত চাহিদাকে বিসর্জন দিয়ে দিয়েছে। অথচ আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরতে আমরা অলসতা করি, সুন্নতের উপর আমল করতে আমরা গড়িমসি করি। তারা হাজিরিন, আমার জান থেকেও বেশি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি কি করতে হবে, মহব্বত করতে হবে। আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা মাত্রাটা আমাদের বেশি থাকতে হবে।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার সন্তান আদি থেকে, তার মাতা পিতা থেকে, এমনকি দুনিয়ার সকল বিষয় থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রাটা বেশি হবে, ততক্ষণ পর্যন্ত সে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না।
আমি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমি আমার সন্তানাদি, আমার মাতা পিতা, এমনকি দুনিয়ার সকল কিছু থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রা বেশি না হবে ততক্ষণ পর্যন্ত আমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না, ঈমানদার বান্দা হতে পারবো না। মুহতারাম হাজিরিন, তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমার ভালোবাসার মাত্রাটা কেমন থাকতে হবে? আমার ভালোবাসার মাত্রাটা থাকতে হবে আমার সন্তানের চেয়ে। একজন মানুষ তার সন্তানের প্রতি, তার স্ত্রীর প্রতি, তার মাতা পিতার প্রতি যত মহব্বত থাকে, যত ভালোবাসা থাকে, তার থেকেও বেশি ভালোবাসা থাকতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি আমার ভালোবাসা। যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি আমার ভালোবাসা মাত্রাটা বেশি হয় সকল কিছু থেকে, সকল মানুষের থেকে, তাহলে আমি পূর্ণাঙ্গ ইমানদার বান্দা হতে পারবো, পূর্ণাঙ্গ মুমিন আমি হতে পারবো। অন্যথায় আমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো।
মুহতারাম হাজিরিন, এই জন্য দুনিয়ার মধ্যে আমরা সকল কাজ করব, ব্যবসা বাণিজ্য করব, স্ত্রী পরিজন থাকবে, সন্তানাদি থাকবে, আমার ধন সম্পদ থাকবে, তাদের প্রতি ভালোবাসাটা থাকবে, কিন্তু তাদের প্রতি যে ভালোবাসা থাকবে তার থেকে বেশি ভালোবাসা থাকতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি। কিন্তু আমার অন্তরের মধ্যে দুনিয়ার মহব্বত ঢুকানো যাবে না। আমার অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপর, আমার কলবের মধ্যে, আমার দিলের মধ্যে আমার স্ত্রীর মহাব্বত, সন্তানের মহাব্বত, মাতা পিতার মহাব্বতের মাত্রাটা বেশি থাকবে না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রাটাই বেশি থাকতে হবে। মুহতারাম হাজিরিন, এই জন্য দুনিয়ার সমস্ত কিছু করব, দুনিয়ার সকল কায় কারবার, ব্যবসা বাণিজ্য করব, কিন্তু সকল ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রেও আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহাব্বতটা আমার অন্তরের কলবের মধ্যে থাকবে, কিন্তু আমার কলবের মধ্যে দুনিয়ার মহাব্বত ঢুকানো যাবে না। আবে আন্দর জিরে কিশতি কুশতি আস, আবে আন্দর জিরে কিশতি কুশতি আস, আবে দর কিশতি হালাকে কিশতি আস, আবে দর কিশতি হালাকে কিশতি আস। আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়ার মধ্যে চলতে গেলে মানুষের ব্যবসা বাণিজ্য, টাকা পয়সার, অর্থ সম্পদের প্রয়োজন আছে। যেই রকম ভাবে নৌকা চলতে গেলে, নদীর মধ্যে চলতে গেলে নৌকার প্রয়োজন হয়, কিন্তু খেয়াল রাখতে হবে নৌকা পানি ছাড়া চলতে পারে না। এই রকম ভাবে মানুষ দুনিয়া ছাড়া চলতে পারবে না, দুনিয়া তার প্রয়োজন আছে। মুহতারাম হাজিরিন, কিন্তু নৌকা চলার সময় এটা খেয়াল রাখতে হবে, নৌকার ভিতরে যদি পানি ঢুকে যায় তাহলে নৌকাও ধ্বংস হয়ে যাবে, নৌকার মধ্যে যারা আছে তারাও ধ্বংস হয়ে যাবে। এইরকম ভাবে দুনিয়ার মধ্যে আমি চলবো, ব্যবসা বাণিজ্য, কায় কারবার, চাকরি বাকরি সমস্ত কিছুই করব,
কিন্তু আমার খেয়াল রাখতে হবে, আমার কলবের মধ্যে যেন দুনিয়াটা না ঢুকে। আমার কলবের মধ্যে একমাত্র মহব্বত থাকবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত। আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত আমার অন্তরের মধ্যে গালেব থাকবে। মুহতারাম হাজিরিন, এইরকম ভাবে শায়ের বলেন, इश्क महबूब खुदा ऐ दिल जिसे हासिल नहीं, इश्क महबूब खुदा ऐ दिल जिसे हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। ख्वाब राहत बख्त तख्त जाह चश्मत है फुज़ूल, ख्वाब राहत बख्त तख्त जाह चश्मत है फुज़ूल, सुए यसरब खातिर आशिक अगर माइल नहीं। মুহতারাম হাজিরিন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি আমার ভালোবাসার মাত্রাটা বেশি থাকতে হবে। যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রাটা বেশি না হয়, তাহলে দুনিয়ার মধ্যে যত বড় আমি মুমিন হই না কেন, ঈমানের মধ্যে পূর্ণাঙ্গতা পাবো না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রাটা যদি আমার বেশি না হয়, তাহলে দুনিয়ার মধ্যে আমি যত বড় মুমিনই দাবি করি না কেন, ঈমানের মধ্যে আমি পূর্ণাঙ্গতা লাভ করতে পারবো না।
ख्वाब राहत बख्त तख्त जाह चश्मत है फुज़ूल, सुए यसरब खातिर आशिक अगर माइल नहीं।
মুহতারাম হাজিরিন, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার চাকরি বাকরি, দুনিয়ার তখতি, দুনিয়ার সিংহাসন,
দুনিয়ার নেতৃত্ব, দুনিয়ার ধন সম্পদ সমস্ত কিছুই বেকার, যদি আমার অন্তরটা মদিনার দিকে মাইল না হয়।
আমার অন্তরটা যদি মদিনার আশেক না হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আশেক আমি না হতে পারি, তাহলে এই দুনিয়ার সকল কিছু, আমার দুনিয়ার সকল ধন সম্পদ, আমার দুনিয়ার তখতি, আমার দুনিয়ার নেতৃত্ব, সমস্ত কিছুই বেকার থাকবে, সমস্ত কিছু বেকার হয়ে যাবে, আমার অন্তরটা যদি মদিনার দিকে ধাবিত না হয়, মদিনার দিকে মায়েল না হয়ে থাকে। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাসূলের মহব্বত, আল্লাহ তাআলার মহব্বত আমার অন্তরের মধ্যে গালেব থাকবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এতই মহব্বত করতেন যে আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাত উঠাইয়া উম্মতি উম্মতি,
আয় আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে। তার সকল চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে দিয়েছেন, উম্মতের জন্য ক্রন্দন করেছেন। তো আমার মহাব্বত, আমার অন্তরের মধ্যে আল্লাহ রাসূলের মহাব্বতটাও সেই রকম হতে হবে, যেন আমার সকল কিছু থেকে, আমার সন্তান থেকে, আমার পরিবার পরিজন থেকে, আমার মাতা পিতা থেকে, আমার ব্যবসা বাণিজ্য থেকে, এমনকি দুনিয়ার সকল কিছু থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রাটা বেশি থাকতে হবে। এইরকম ভাবে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, যদি তোমাদের মাতা পিতা, তোমাদের সন্তানাদি, তোমাদের ভাই ব্রাদার, তোমাদের স্ত্রী পরিজন এবং তোমাদের ধন সম্পদ এবং তোমাদের ধন সম্পদ এবং তোমাদের ব্যবসা বাণিজ্য যেগুলোর লোকসানকে তোমরা ভয় পাও, এবং তোমাদের প্রাসাদ সমূহ, তোমাদের ঘর বাড়ি সমূহ যেগুলাকে তোমরা খুব পছন্দ করো, এই সকল কিছু থেকেই আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার ভালোবাসাটা বেশি মাত্রাটা বেশি থাকতে হবে। এই সকল কিছু থেকে আমাদের মাতা পিতা, আমাদের ভাই বোন, আমাদের স্ত্রী পরিজন, আমাদের সন্তান আদি, আমাদের ধন সম্পদ, আমাদের ব্যবসা বাণিজ্য, যেগুলোকে আমরা কি করি, যে ব্যবসা বাণিজ্য লোকসানকে আমরা ভয় করি, আমাদের ঘর বাড়ি যেগুলোকে আমরা খুব পছন্দ করি, এই সকল কিছু থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা এবং আল্লাহ রাস্তায় জিহাদ করা, এটা আমার অন্তরে প্রবল থাকতে হবে। যদি এই সমস্ত কিছু থেকে আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা মাত্রাটা বেশি না হয়, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন,
ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি,
তাহলে তারা যেন অপেক্ষা করতে থাকে, আল্লাহ তাআলার আযাবের নির্দেশের অপেক্ষা করতে থাকে।
তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের মাতা পিতা, আমাদের সন্তান আদি, আমাদের স্ত্রী পরিজন, আমাদের ভাই ব্রাদার, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের ঘর বাড়ি, এই সকল কিছু থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রাটা বেশি থাকতে হবে এবং আল্লাহ রাস্তায় জিহাদ করার ভালোবাসার মাত্রাটা বেশি থাকতে হবে। যদি এগুলা থেকে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রাটা না হয়, বরঞ্চ দুনিয়ার প্রতি আমার স্ত্রী পরিজন, সন্তানাদি, ভাই ব্রাদার, ধন সম্পদ, এগুলোর প্রতি ভালোবাসার মাত্রাটা যদি বেশি হয়, তাহলে আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, নবী আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন তারা যেন আমার শাস্তির অপেক্ষা করতে থাকে। মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসার মাত্রাটা আমার কি থাকতে হবে, বেশি থাকতে হবে দুনিয়ার সকল কিছু থেকে, দুনিয়ার সকল কিছু থেকে বেশি থাকতে হবে। মুহতারাম হাজিরিন, এই আয়াতের মর্ম অনুযায়ী সাহাবায়ে কেরাম তাদের ভালোবাসা প্রকাশ করেছেন, তাদের ভালোবাসা দেখে গিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মহব্বত করতে হয়। মুহতারাম হাজিরিন, এইরকম ভাবে উহুদের যুদ্ধের মধ্যে প্রাথমিক অবস্থায় মুসলমানরা বিজয়ী লাভ করলো, কিন্তু তার পরক্ষণেই কাফেরদের একটা দল মুসলমানদের উপর হঠাৎ আক্রমণ করে বসলো, অনেক মুসলমানদেরকে শহীদ করে ফেলল। কিছুক্ষণের মধ্যে মদিনার মধ্যে এই কথাটা ছড়িয়ে পড়লো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানের মধ্যে শাহাদাত বরণ করেছে। এই কথাটা যখন মদিনার শহরের মধ্যে ছড়ায় পড়লো, তখন মদিনার এক বৃদ্ধা মহিলা সে উহুদের ময়দানের দিকে যায়। মদিনা থেকে উহুদের ময়দান হলো 3 কিলোমিটার। মদিনা থেকে উহুদের ময়দানের দিকে দৌড়াইতেছেন, আর ওই মহিলা মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে, আমাকে জানাও আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা। ওই মহিলাকে কিছুক্ষণ পর একজন ব্যক্তি সংবাদ দিল, ও মহিলা তুমি কোন দিকে যাচ্ছ? তখন বলল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা সেটা জানার জন্য উহুদের ময়দানের দিকে যাচ্ছি। এক ব্যক্তি তাকে সংবাদ দিল, ও মহিলা, উহুদের ময়দানের মধ্যে তোমার স্বামী শাহাদাত বরণ করেছে।
কিন্তু একবারও তার ওই মহিলা তার স্বামীর কথা জিজ্ঞাসা করলেন না। ওই মহিলা আবার উহুদের ময়দানের দিকে যায় আর খালি জিজ্ঞাসা করতেছে, তোমরা আমাকে জানাও আমার রাসূলের কি অবস্থা, আমার রাসূলের কি অবস্থা, কেমন আছে? মুহতারাম হাজিরিন, ওই মহিলাকে কিছুক্ষণ পর আরেক ব্যক্তি সংবাদ দিল, ও মহিলা, উহুদের ময়দানের মধ্যে তোমার সন্তান শাহাদাত বরণ করেছে। মুহতারাম হাজিরিন, ওই মহিলা একবারও জিজ্ঞাসা করলেন না যে উহুদের ময়দানে তার স্বামী শহীদ, তার স্বামী কেমন আছে, তার সন্তান কেমন আছে, একবারও জিজ্ঞাসা করলেন না। শুধু বারবার বলতেছে, তোমরা আমাকে বলো আমার রাসূলের কি অবস্থা। এই মহিলা প্রমাণ করে দিছে, এই মহিলা প্রমাণ করে দিয়েছে তার স্বামী থেকে, তার সন্তান থেকে এই মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করতেন। এই মহিলা তার স্বামী থেকে, তার সন্তান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করতেন। মুহতারাম হাজিরিন, যখন উহুদের ময়দানের মধ্যে যা দেখলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা দান্দান শহীদ হয়ে গেছে, দান্দান শহীদ হয়ে গেছে। এই অবস্থায় যখন দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পর বললেন, কুল্লু মুসিবাতিন বাদাকা জুলানু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পর আমার মনের যে অশান্তি সেটা দূর হয়ে গেছে, আমার মনের যে অশান্তি ছিল সেটা দূর হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, অথচ ওই উহুদের ময়দানের মধ্যে ওই মহিলার স্বামী শাহাদাত বরণ করেছে, ওই মহিলার সন্তান শাহাদাত বরণ করেছে। তার সন্তানের কথা একবার জিজ্ঞাসা করলেন না, তার স্বামীর কথাও একবার জিজ্ঞাসা করলেন না। তাহলে বোঝা গেল এই মহিলা তার সন্তান থেকে, তার স্বামী থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহব্বত করতেন, আল্লাহ রাসূলকে বেশি মহব্বত করতেন। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে এতই মহব্বত করতেন, আরো অনেক দৃষ্টান্ত আছে, অনেক বড় বড় ঘটনা আছে কেমন মহব্বত করতেন আল্লাহ রাসূলকে। শুধু একটা ঘটনা বললাম, তাহলে আমাদের যে সাহাবায়ে কেরামের রক্তের উপর দিয়া আমাদের নিকট ইসলাম এসেছে, আমাদের নিকট দ্বীন এসেছে, আমরা ইসলাম পেয়েছি, হ্যাঁ, তাহলে আমাদের আল্লাহ রাসূলের প্রতি আমাদের ভালোবাসার মাত্রাটা কেমন থাকা দরকার। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন জায়গায় কটূক্তি করে, বিভিন্ন জায়গায় হ্যাঁ অপমানজনক মন্তব্য করে, এটার প্রতিবাদ পর্যন্ত আমরা করি না। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূলকে যদি মহব্বত করতে হয় আল্লাহ রাসূলকে ইতাআত করতে হবে। আল্লাহ রাসূলকে ইতাআত কেমনে করবেন? আল্লাহ রাসূলের প্রত্যেকটা সুন্নতকে আমার জীবনের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল
ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহকে ভালোবাসা করা হবে। মুহতারাম হাজিরিন, আমি যদি আল্লাহ তাআলাকে মহব্বত করতে চাই তাহলে আল্লাহ রাসূলের অনুসরণ করতে হবে। আল্লাহ রাসূলকে অনুসরণ করলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। আর আল্লাহ রাসূলকে অনুসরণ কিভাবে করব? আল্লাহ রাসূলের প্রত্যেকটা তরিকা, আল্লাহ রাসূলের তরিকা এবং আল্লাহ রাসূলের সুন্নতকে আমার জীবনের মধ্যে ফুটিয়ে তুলতে হবে। আমার কথার মধ্যে, আমার কর্মের মধ্যে, আমার চলন বলনের মধ্যে, আমার দেহের মধ্যে, সব জায়গায় আল্লাহ রাসূলের সুন্নতকে আমার ফুটিয়ে তুলতে হবে। যখন আমার পুরা বডিটাকে, আমার কলবটাকে, আমার জামাতটাকে আল্লাহ রাসূলের সুন্নত দ্বারা এবং সুন্নতের রঙের দ্বারা রঙিন করব, তাহলে আল্লাহ রাসূলকে ভালোবাসা করা হবে, আল্লাহ রাসূলের ইতাআত করা হবে। আল্লাহ রাসূলকে ইতাআত করা হলে আল্লাহ তাআলাকে আমার মহব্বত হবে, আল্লাহ তাআলাকে আমার ভালোবাসা করা হবে। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করে আঁকড়ে ধরলো, সে যেন আমাকে মহব্বত করলো। আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার সাথে কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। যে আমি আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূলের একটা সুন্নতকে আমি আঁকড়ে ধরলাম, মহব্বত করলাম, যেন আল্লাহ রাসূলকে আমি মহব্বত করলাম। আর আল্লাহ রাসূলকে মহব্বত করা হলে কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলার, আল্লাহ রাসূলের সাথে আমি কি করব, জান্নাতের মধ্যে স্থান পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক।